আমাদের যজ্ঞবেদী প্রস্তুত, দেখেন অত্যন্ত সুন্দর করে সাজানো হয়েছে। এখানে প্রভুপাদের বিগ্রহ প্রতিষ্ঠা উপলক্ষে যজ্ঞ অনুষ্ঠান হবে। তারপরে আমাদের প্রভুপাদের বিগ্রহ এখানে স্থাপন করা হবে এবং সম্পূর্ণ প্রোগ্রামটি গৌড়দেশ টিভি থেকে সম্প্রচার করা হবে, আপনারা সবাই দেখতে পারবেন। আমি গৌড়দেশ টিভির লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখতে পারবেন সম্পূর্ণ প্রোগ্রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
প্রভু, আজকে একটু কিসের প্রোগ্রাম সবাইকে যদি একটু বলতেন।
যারা যারা আপনারা আসবেন সকলকে আমরা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ কালাঘাট গোপাল জিউ মন্দির ইসকন সুনামগঞ্জ এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং বৈষ্ণবীয় প্রণাম জানাচ্ছি। তা আজকে হচ্ছে অনেক দিন যাবৎ আমরা ইচ্ছা ছিল যে শ্রীল প্রভুপাদের বিগ্রহ এখানে প্রতিষ্ঠিত হবে। তো আজ সেই মনের অভিলাষ পূর্ণ হতে যাচ্ছে সুনামগঞ্জ ভক্তদের। তো শ্রীল প্রভুপাদ আসতেছেন, মানে অত্যন্ত দিব্য প্রকটিত যে স্বয়ং প্রভুপাদ বিগ্রহ দেখলে যা অত্যন্ত মনোরম, এত মানে আনন্দিত উৎফুল্লিত হবে। তো সেই জন্য আজকের এই আয়োজন। তো কিছুক্ষণ পরেই আমাদের প্রভুপাদ নিয়ে আসতেছেন আমাদের শ্রীমৎ ভক্তিবেদান্ত স্বামী মহারাজ। তিনি অনেক অনেক অক্লান্ত পরিশ্রম করে ভারত থেকে সেই সুন্দর করে তৈরি করে নিয়ে আসছেন। তো আজকে কি হবে, এই কিছুক্ষণ পরে রাধামা দর্শনার্থী হবে, দর্শনার্থী পরে প্রভুপাদ আসবে, আসলে পরে আমরা স্বাগত জানাবো। তারপর এই ভাগবতম ক্লাস হবে, ভাগবতম ক্লাসের পর পরে আমরা যজ্ঞ হবে, যা যজ্ঞ আহুতির মাধ্যমে পূর্ণ যা অত্যন্ত যেন সেই স্বয়ং ভগবান বিষ্ণু তিনি যেন সন্তুষ্টি বিধান লাভ করেন। তারপরে আমরা সেই শ্রীল প্রভুপাদের বিগ্রহকে আমরা অভিষেক করব, মহা অভিষেক। আর অভিষেকের দ্বারা সেই সেখানে প্রাণ প্রতিষ্ঠিত হবে ওনার, যেন তিনি স্বয়ং অবস্থান করেন। প্রভুপাদ সর্বত্র বিরাজমান আছেন, গুরুদেব এবং ভগবান বিশেষ করে। তারপরও প্রভুপাদকে আমরা বিশেষ অভিষেকটা করে সেই সুন্দর শৃঙ্গার করে প্রভুপাদ দর্শন দিব। আর তারপর মহারাজ বিশেষ করে আমরা ভোগ আরতি কীর্তন হবে, মহারাজ আলোচনা করবেন, ভাগবতীয় আলোচনা, প্রভুপাদের মহিমা মহিমা গুণকীর্তন হবে, তারপরে প্রভুপাদের ভোগ লাগবে, তারপর সকলের জন্য মহাপ্রসাদ আজকের। এবং কীর্তন মেলা, হ্যাঁ, অত্যন্ত অপুরন্ত আনন্দ কীর্তন মেলা হবে, হ্যাঁ, এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
হরি
তো সকলকে আমন্ত্রিত সুনামগঞ্জের হ্যাঁ ইসকন সুনামগঞ্জের পক্ষ থেকে। হরে কৃষ্ণ।
হরি বল। প্রভুকে অত্যন্ত ধন্যবাদ। তো আমরা এখনো অনেক সেবা রয়েছে, আপনারা যারা আশেপাশে আছেন এসে এই দিব্য আনন্দের অংশীদার হতে পারেন। হরে কৃষ্ণ।